আমি মোহাম্মদ শাকিল, আগ্রাসন বিরোধী আন্দোলন কেন্দ্রীয় সদস্য। বর্তমানে ভারত এবং পাকিস্তান ভিতরে যে যুদ্ধ লেগেছে, এটা শুধু আমাদের বাংলাদেশের জন্য ক্ষতিগ্রস্ত নয়, এটা এশিয়া মহাদেশের জন্য একটি হুমকি। কেননা আপনি দেখবেন, যদি ভারত পাকিস্তানের এই যুদ্ধের অবস্থানের যুদ্ধেতে যদি কোনো ভুলবশত বা রাজনৈতিক গুটি চালে যদি বাংলাদেশে কোনো একটি পারমাণবিক বোমা এসে পড়ে, বাংলাদেশ, ঢাকার অঞ্চল, এই গণবসতি, এখানে স্বাস্থ্য ক্ষেত্র থেকে শুরু করে সকল কিছু ধ্বংসের মুখে চলে যাবে। এবং কি এশিয়া মহাদেশে যদি এই যুদ্ধের লীলা খেলা চলতে থাকে, আমাদের কৃষিজাত, এশিয়া মহাদেশের এবং বাংলাদেশের কৃষিজাত ধ্বংস হয়ে যাবে। তো আমাদের আগ্রাসন বিরোধী আন্দোলন সকল ধরনের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে থাকে। বর্তমান এই যুদ্ধ মনে করি আমাদের বাংলাদেশের জন্য একটি হুমকি এবং একটি আগ্রাসন। তো এই আগ্রাসন বন্ধের জন্য আমরা সকল নাগরিককে সচেতন করব এবং দেশের উপরের যত কর্মকর্তা আছেন, আমাদের বাহিনী, সেনাবাহিনী, বিজিএস এবং পুলিশ সদস্য যারা আছেন, সবাই নিরাপত্তা নিশ্চিত, দেশের নিরাপত্তার জন্য তাদেরকে আরো গুরুত্ব দিতে বলবো এবং আমাদের বর্ডারে নিরাপত্তা বৃদ্ধি করার জন্য আমাদের উপদেষ্টা প্যানেলে যারা আছেন তাদেরকে আহ্বান জানাবো। আমাদের ডক্টর ইউনূস নোবেল জয়ী, সে সর্বদাই শান্তিকে ইয়ে করেন এবং বাংলাদেশ একটি শান্তিপূর্ণ দেশ। বাংলাদেশ সব সময় যুদ্ধকে না বলে থাকে এবং শান্তিকে আহ্বান করে থাকে। তো আমরা চাই যুদ্ধ বন্ধ হোক, যে